আর বাচ্চু ভাই আমার বলছে যে ব্যারিস্টার সুমন সাহেব তো আজকে আপনারা বলেন যে উনি যেন আমাদের সাথে থাকেন, থাকে যেন। আরে বাচ্চু ভাই, আমি আপনাদেরকে বলি, এই বর্তমান ভবিষ্যৎ কেন সব সময় এই চুনারুঘাটের পাশে থাকার জন্য মহান রাব্বুল আলামিন সারা বাংলাদেশ, সারা পৃথিবীর মধ্যে এই চুনারুঘাটের মাটিতে আমার জন্ম দিছে। এই মাটি তো আমার, এই মাটি আমার শেষ হবে, সুতরাং এই মাটির প্রতি আমার টান অন্যরকম। আমি আপনাদের কাছে দোয়া চাই যে আল্লাহ যেন আমার এইভাবেই রাখে, আমাদের যেন আল্লাহ এমন কোন প্রমোশন দেয় না যে প্রমোশন দেওয়ার পর আপনাদের নজরে আমি যেন নষ্ট না হই, এই ধরনের কোন প্রমোশন আমার লাগে না। বরং সারা জীবনই আপনাদের হৃদয়ে যদি আমি বসবাস করতে পারি, আমি ব্যারিস্টার সুমন আর কিচ্ছু না হইলেও আমার আসে যায় না, শুধু এই কথা বলে যেতে পারি যে আমি আমার এলাকার জন্য, আমার জন্মস্থানকে বদলানোর জন্য, আমার জন্মরে গর্বিত করার জন্য আমি সর্বস্ব নিয়োগ করে দিয়ে গেছি।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত।
আপনাদের জন্য দোয়া করে আমার সাথে যারা আসছেন, এখানে সাবেক চেয়ারম্যান সবুজ ভাই, আমার নিজাম চৌধুরী, এখানে আরো যারা এখানে আসছেন, আমার সব আত্মীয় স্বজন, আমাদের সোহাগ, জুনেদ, যারা এখানে আমাদের সবাই, আমরা মানুষের জন্য কাজ করার জন্য আসছি। আমাদের জন্য দোয়া করবেন, এই পরবর্তী যে প্রজন্ম, এরা যেন মানুষের জন্য কাজ করতে পারে। আর খালি কথায় কথায় সুপারিশ, মাটা আনস্তে চলা আনিস, কাজের কাজ কিচ্ছু নাই। আর খালি এই নির্বাচন আর ভোট আইলে খালি ভোট দিলাও, নেতা বানাইলাও, আর কাজের সময় কাজ নাই। আর মাহফিল করতে হয় বাচ্চু মিয়াদের মতো লোকের, আর ব্রিজ বানাইতে হয় অমুক আর তমুকের। এইগুলা থেকে বেরোয় আসতে হবে।